الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى.
আচ্ছা থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটার নাম হচ্ছে কি? তহা। তহা সূরার মধ্যে যেহেতু তহা শব্দটা আছে সেই হিসেবে সূরার নাম রাখা হয়েছে কি? তহা। কোরআনের যতগুলো সূরা আছে মোটামুটি তিনটা সূরার বাইরে আর সবগুলো সূরাতেই নাম করা হয়েছে এমন শব্দ দিয়ে যে শব্দটা ওই সূরার ভিতরে আছে। হ্যাঁ, তাসমিয়াতুল কুল বি ইসমিল জুজ। জি ফরা, আচ্ছা তাসমিয়াতুল, এটা ফরা তো শুনি নাই কখনো, শব্দটাকে কি বলে? তাসমিয়াতুল কুল বিসমিল জুজ। তো জুজ দিয়ে কি করা হয়? একটা অংশ দিয়ে পুরো জিনিসটার নাম করা হয়। হ্যাঁ, তিনটা সূরা আছে ব্যতিক্রম, তার মধ্যে একটা হচ্ছে সূরা ইখলাস, একটা কি সূরা ফাতিহা, আর আরেকটা কোন সূরা? এটা আপনাদেরকে দিলাম, আপনারা দেখে বের করেন, আমি দুইটা বলে দিলাম আর কি। একটা সূরা ফাতিহা আর একটা সূরা কি ইখলাস, আরেকটা সূরা আছে, ঠিক আছে, দেখি আপনারা এটা কালকে আমাকে উত্তর দিয়েন। তো এছাড়া বাকি যত সূরা আছে সকল সূরার মধ্যেই দেখবেন যে সূরার নাম এমন শব্দ দিয়ে যে শব্দটা ওই সূরার ভিতরে আছে। এটা গেল একটা নুক্তা। দ্বিতীয় আরেকটা নুক্তা বলে, আমি অনেক সময় আপনাদেরকে অনেক নুক্তা বলবো যেগুলো আপনারা আগে কখনো শুনেন নাই হয়তো, হ্যাঁ, বা আগে সচরাচর কোনো কিতাব আপনারা পাবেন না, এরকম অনেক ছোট ছোট কি নোক্তা বলবো, নোট করে রাখতে পারেন, আপনাদের উপকার হবে ভবিষ্যতে। এটা গেল একটা। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে এই যে সূরাগুলো যেখানে যেই সূরাগুলো শুরু হয় এই যে তহা, আলিফ লাম মিম এই ধরনের শব্দ দিয়ে, এগুলোকে তো কি বলা হয়? আল হুরুফুল মুকাত্তাআত। এটা তো আপনারা জানেনই, প্রসিদ্ধ বিষয়, যেটার অর্থ আমরা কেউ জানি না আল্লাহ তাআলা ছাড়া। তো আল হুরুফুল মুকাত্তাআত যেই সমস্ত সূরা মানে শুরু হয়েছে মুকাত্তাআত দিয়ে, আপনার দুই তিনটা সূরা ছাড়া প্রায় সবগুলো সূরাতেই দেখবেন যে ওই মুকাত্তাআতের পরের যে আয়াতটা, ওই আয়াতের মধ্যে হচ্ছে কোরআনকে তুলে ধরা হয়েছে, কোরআনের শান মান, কোরআনের মর্যাদা, কোরআনের ইয়া তুলে ধরা হয়েছে। দেখেন খেয়াল করে, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তারপরে কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া, আরো বলেন হামিম তানজিলুল কিতাব, তারপরে আরো বলেন তিলকা আয়াতুল কিতাব। এভাবে দেখবেন, হ্যাঁ, যত আছে দুই তিনটা সূরা ছাড়া সব সূরাতেই দেখবেন কি যত জায়গায় আল হুরুফুল মুকাত্তাআত এসেছে সেখানে কি কোরআনের কোরআনকে তুলে ধরা হয়েছে, কোরআনের শান মান, কোরআনের মর্যাদা, কোরআনের ফজিলত, কোরআনের বড়ত্ব মাহাত্ম্য, এই জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। এই সূরাও একই রকম। তোহার পরে মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ব্যতিক্রম আছে কোনটা কোনটা? নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন, এখানে কোরআনের কথা আসে নাই, সরাসরি আসে নাই আর কি।
যদিও কলম তো কোরআনও তো কলম দিয়ে লেখা হয়েছে না, লাউহে মাহফুজের মধ্যে লেখা আছে না, ওই দিক থেকে সম্পর্ক আছে।
জি।
এছাড়া আর কোন সূরা আছে এটাও আপনারা কালকে বের করে আনবেন চিন্তা করে আর কি। হ্যাঁ, দুইটা জিনিস দিলাম বের করার জন্য, কি কি? যে আরেকটা সূরা যে সূরাটার এমন নামে যেই নাম শব্দটা কোরআনের মধ্যে নাই, এটা একটা। হ্যাঁ, কোন সূরা? আচ্ছা, এটা একটা গেল। আর আরেকটা হলো এই যে মানে হুরুফুল মুকাত্তাআত দিয়ে শুরু, কিন্তু ওটার মধ্যে পরের আয়াতের মধ্যে কোরআনের কথা আসে নাই, এরকম কোন কোন সূরা আছে এটা কালকে আমাকে জানাবেন বের করে। এটা তো খুব কঠিন কোনো কিছু না, ঠিক না? একশো চোদ্দটা সূরা মাত্র, এটা চোখ বুলাইলে আপনারা বের করে ফেলতে পারবেন। আমি কালকে এসে জানাবো আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে এটা আমি একটা হোমওয়ার্ক দিলাম আর কি, দেখি আপনারা এটা বের করবেন। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, মা আনজালনা, মা আনজালনা আমি কি করি নাই, নাজিল করিনি, আলাইকা আপনার উপরে, আল কোরআনা কোরআনকে, লিতাশকা মানে কষ্ট পাওয়ার জন্য, শাকিয়া ইয়াশকা মানে কি পাওয়া, কষ্ট পাওয়া, দুর্ভাগা হওয়া ইত্যাদি অর্থে, এখানে কষ্ট পাওয়ার অর্থে। হ্যাঁ, শাকিয়া ইয়াশকা দুর্ভাগা হওয়ার অর্থেও আসে। শাকিয়ুন, শাকিয়ুন মানে কি?
দুর্ভাগা।
হতভাগা, দুর্ভাগা। তো শাকিয়া হতভাগা হওয়ার অর্থেও আসে। আবার মানুষ হতভাগা হইলে তো কষ্ট নিপতিত হয় নাকি? তো একটা অর্থের সাথে আরেকটা অর্থে কি আছে, তালাজুমের সম্পর্ক আছে না, একটার সাথে আরেকটা সম্পর্ক আছে। তো এখানে হতভাগা হওয়ার অর্থে না, এখানে কষ্ট পাওয়ার অর্থে লিতাশকা। হ্যাঁ, মা আনজালনা আলাইকাল কোরআন, আমি আপনার উপরে কোরআন অবতীর্ণ করিনি, লিতাশকা আপনি কষ্ট পাওয়ার জন্য বা যাতে করে আপনি কষ্ট পান। এটা কেন বলা হলো? এটা বলা হলো এই জন্য যে কোরআন যখন নাজিল হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তো নাজিল হওয়া শুরু হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানে অনেক দেখা যায় যে সারা রাত ধরে ধরে কি করতেন, কোরআন তেলাওয়াত করতেন নামাজে দাঁড়িয়ে, এবং অনেক বেশি পরিমাণে আপনার মুজাহাদা করতেন। তো এটা ওনার জন্য অনেক কষ্টের কারণ ছিল আর কি। তো আল্লাহ তাআলা পরে ওনাকে বললেন যে না, এত কষ্ট করার দরকার নাই। হ্যাঁ, যে কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আমিন কুসমিনহু কলিলা, এইভাবে আর কি আল্লাহ রসুলকে বলে দিলেন যে না, পুরো রাত এভাবে কষ্ট করার দরকার নাই, কিছু সময় বিশ্রাম নেবেন, কিছু সময় কি করবেন, ইবাদতের মধ্যে কাটাবেন। তো এই কোরআনকে আমি এই জন্য নাজিল করিনি যে কোরআন এটা আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা। একটা শব্দের যে ধরেন তিন রকম, চার রকম, পাঁচ রকমের অর্থ থাকে, এগুলোও খুব ভালো করে মনে রাখবেন। এগুলো কি করবেন, খুব ভালো করে মনে রাখবেন। কোরআনের মধ্যেই দেখবেন যে একটা শব্দই এক জায়গায় এক অর্থে ব্যবহার হচ্ছে, সেম শব্দটা আরেক জায়গায় গিয়ে আরেক অর্থে ব্যবহার হচ্ছে। তো এরকম জায়গা যেগুলো আছে যে একই শব্দ এক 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 জায়গায় এক এক অর্থে ব্যবহার হচ্ছে, এগুলো আমি বলে দিই। তো এগুলো আপনারা নোট করে রাখবেন। এগুলো কি করে রাখবেন, কারণ এটা যদি আপনি না জানেন, আপনি যদি সব জায়গাতে গিয়ে একই শব্দের তর্জমা তোলেন তাহলে কি হবে, একই জায়গায় সব জায়গায় একই সব মানে একই অর্থ সব জায়গায় তর্জমা করলে আপনার তর্জমা মিলবে না।
করে রাখবেন। জি।
তো এই কারণে কোন আয়াতে কোন জায়গায় কোন তর্জমাটা ফিট হচ্ছে এটা মানে কখন আপনি ফিট করতে পারবেন, যখন আপনার জানা থাকবে যে এই শব্দটার তিনটা অর্থ আছে। তো একটা অর্থ দিলে মিলছে না, তাহলে আরেকটা অর্থ ফিট করতে হবে, ওইটাও মিলছে না, তাহলে তিন নম্বর অর্থটা দিলে দেখবেন যে হ্যাঁ এবার ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, ইল্লা তবে, হ্যাঁ ইল্লা তবে তাজকিরাতান লিমান ইয়াখশা, এই কোরআনটা তাজকিরা মানে উপদেশ, তাজকিরা মানে কি? উপদেশ, ইল্লা তাজকিরাতান। তো এই তাজকিরাতানটা মাফুল হয়েছে কার থেকে? আনজালনা থেকে মাফুল হয়েছে। হ্যাঁ, এই ইল্লাটা কি ধরনের মুস্তাসনা? মুস্তাসনা কয় রকমের? এটা কোন মুস্তাসনা? হ্যাঁ, এরাবের কথা বলি নাই, মুস্তাসনার নামের কথা, মুস্তাসনার এরাব না। মুস্তাসনা একটা তো লাগে মুফাররাক, আর একটা মুস্তাসনা মুনকাতি, ঠিক না, যেটা গায়রে মুফাররাক আর কি। তারপরে মুস্তাসনা এটা কি হইছে? এটা কোনটা হইছে? মুস্তাসনা মুত্তাসিল না মুনকাতি? মুত্তাসিল কাকে বলে, মুনকাতি কাকে বলে, এটা মনে আছে? মুত্তাসিল তো হইলো কি যেটা মুস্তাসনা মুস্তাসনা মিনহুর অন্তর্ভুক্ত, ঠিক না? আর মুনকাতি কোনটা? তো এখন এটা কোনটা? মুত্তাসিল, কারণ এটা আগেটা থেকে কি করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। যে ইল্লা মানে আই ইল্লা আনজালনা আলাইকাল কোরআন, তবে আমি আপনার কাছে কোরআনকে নাজিল করেছি কেন? তাজকিরাতান। তাহলে এটা কি হচ্ছে, মানে নসবটা কিসের কারণে হলো তাহলে? কি হয়ে মানে তার এবার মানে এটা তারকিবের মধ্যে কি হবে, নসব হওয়ার কারণটা কি? হ্যাঁ
আমাদের দাবি অনুযায়ী
হ্যাঁ এটা মানে এই ইল্লা তাজকিরাতান, এই ইল্লা তাজকিরাতানটার মধ্যে নসব হচ্ছে কিসের কারণে?
আমেলের দাবি অনুযায়ী
হ্যাঁ, মানে মুস্তাসনার কারণে তো মাফুল হবে ঠিক আছে, কিন্তু মুস্তাসনার কারণে যে নসবটা হয়, এই নসবটা তো কোনো একটা মানে কারণে হয়, যে এটা হয়তো মাফুল হিসেবে এটার মধ্যে নসবটা হচ্ছে বা ইয়া হিসেবে হচ্ছে, এটা এরকম একটা কিছু থাকে না। তো এখানে কি হচ্ছে কিসের কারণে?
আমেলের দাবি
কারণ আমরা যদি পুরো এবারটাকে যদি এভাবে ধরি, ইল্লা আই ইল্লা আনজালনা আলাইকাল কুরআনা তাজকিরাতান, মূল এবারটা তো কি হয় এরকম হয়, সেই হিসেবে তাজকিরাতান তাজকিরাতানটা কি হয় মাফুলে লাহু হয় আর কি। আর তাইলে আপনি এটাকে এমনি মুস্তাসনা হিসেবে বলতে পারেন যে ঠিক আছে মুস্তাসনার কারণে এটা মানসুব হয়েছে, এটাও বলতে পারেন। আবার এটা আরো ডিপলি যদি আপনি যান তাহলে এটা কি হয়েছে মূলত মাফুলে লাহু। আচ্ছা, তবে এটা উপদেশ কার জন্য? লিমাই ইয়াখশা, ওই ব্যক্তির জন্য যে কি করে, ভয় করে। তার মানে বোঝা গেল যে কোরআন আসলে সবার জন্য কি না, কোরআন যদিও আল্লাহ তাআলা নাজিল করেছেন সবার জন্য, কিন্তু সবার জন্য এটা উপদেশ না, সবাই এটা থেকে উপদেশ নিতে পারে না। এ নাস্তিক তো কোরআন পড়ে না, সে কি কোরআন বোঝার জন্য, কোরআন থেকে উপদেশ নেওয়ার জন্য পড়ে? সে পড়ে কোরআনের ভুল বের করার জন্য, যে কোরআনের কোন জায়গার মধ্যে ভুল আছে এটি বের করার জন্য সে কি করে পড়ে। আমি একবার পাবলিক লাইব্রেরিতে গিয়েছিলাম, যে শাহবাগে পাবলিক লাইব্রেরিতে, তো ওইখানে দেখলাম যে কোরআনের একটা তর্জমা, বাংলা তর্জমা আর কি, ওটার মধ্যে আরবি নাই, শুধু বাংলা লেখা। তো দেখলাম যে কোন এক নাস্তিক মনে হয় কোরআনটা পড়েছে, পড়ে সে বিভিন্ন আয়াতের পাশে পেন্সিল দিয়ে তার যে এশকালগুলো আছে না, এই বিভিন্ন এশকাল লিখে রেখেছে আর কি। হ্যাঁ, যেমন এক এক জায়গায় লেখা আছে যে যে আল্লাহ তাআলা প্রত্যেক কওমের মধ্যে নবী পাঠাইছে, তো ওখানে সে ব্র্যাকেট মানে পেন্সিল দিয়ে লিখে রাখছে, তো ভারতবর্ষে কোন নবী আসছিল, হ্যাঁ বাংলাদেশে কোন নবী আসছিল, বুঝতে পারলেন? এরকম আর কি, মানে সব জায়গায় কি এরকম বিভিন্ন জায়গায় পেন্সিল দিয়ে নোট লিখে রাখছিল। পরে আমি আবার এটা আরেক জায়গায় আবার এই নোটের আবার আমি আবার নোট লিখছি ওখানে, হ্যাঁ। তো যাই হোক, এটা বললাম আর কি যে তাজকিরাতান লিমান ইয়াখশা দ্বারা বোঝা যায় যে কোরআনের উপদেশ সবাই নিতে পারে না, এটা তাদের জন্য যারা কোরআনকে আল্লাহকে ভয় করে এবং ওই ভয়ওয়ালা হৃদয় নিয়ে তারা কি করে কোরআনকে পড়ে। লিমান ইয়াখশা, আই লিমান ইয়াখশা আল্লাহ, যারা কি করে আল্লাহকে ভয় করে। এই কারণেই ওই আল্লাহকে যারা ভয় করে ওইটাই আবার সূরা বাকারাতে এসেছে হুদাল্লিল মুত্তাকিন। আচ্ছা, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, তানজিলান, হ্যাঁ তানজিলান মিম্মান খালাকাল আরদা, এই তানজিলানটা কি?
মুনাজ্জালা।
এই তানজিলটা কি মাফুল, মানে এটা এটা মানসুব হচ্ছে কিসের কারণে? এটাকে আমরা চাইলে এটাকে আমরা চাইলে একটা স্বতন্ত্র বাক্য হিসেবে ধরতে পারি, ঠিক আছে, স্বতন্ত্র বাক্য হিসেবে ধরতে পারি। সেক্ষেত্রে আগে একটা ফেলকে মাহজুব মানতে হবে যে নাজ্জালতুল কোরআনা তানজিলান আর কি, এরকম আর কি, হ্যাঁ। আবার এটা ওই যে মা আনজালনা থেকে মাফুলে মুতলাক হইতে পারে, কারণ মাফুলে মুতলাক হওয়ার জন্য বাব এক হওয়া তো জরুরি না, মানা ঠিক থাকলেই কি হয়, সেই হিসাবে মা আনজালনা থেকেও এটা কি হইতে পারে, মাফুলে মুতলাক হইতে পারে। যে তানজিলান এটা অবতীর্ণ করা হয়েছে এটাকে মিম্মান ওই সত্তা থেকে এটাকে নাজিল করা হয়েছে, অথবা এটাকে আমরা এটা করতে পারি যে তানজিলান মাসদারকে আমরা এটাকে মাফুল মানে মাসদার বিমানাল মাফুল করতে পারি, এটাকে মাসদার বিমানা মাফুল, সেক্ষেত্রে তানজিলান বিমানা মুনাজ্জাল, হ্যাঁ এই কোরআনটা তখন এটা কি হবে, হাল হবে, তখন এটা কি হবে, হাল হবে, যে আল্লাহ তাআলা কোরআনটাকে নাজিল করছেন এটা মুনাজ্জালুন মুনাজ্জালান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, তখন মাসদার বিমানা মাফউল হয়ে সেই মাফউলটা কি হবে, হাল হবে।
মফউল হাল হবে।
বুঝতেছেন? জি বলেন।
প্রথম যে আয়াতে মা ইল্লা বাদ দিলে আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা,
আনজালনা,
ইস্তিসনার বাক্য মা আর ইল্লা যদি বাদ দেয়, আনজালনা আলাইকাল কুরআনা
হ্যাঁ না না ইল্লাকে তো আমরা বাদ তো দেই নাই, ইল্লার পরে মানে আগের অংশটা আবার চলে আসবে না, ওই ওইখান থেকে তো মা বাদ দেওয়া হবে না, মা বাদ দেওয়া হইতেছে ইল্লার পরে এসে, ইল্লা আনজালনা আলাইকাল কুরআনা তাজকিরাতান লিমান ইয়াখশা, বুঝতে পারলেন? আচ্ছা, তাহলে তানজিলানকে কিন্তু আমরা কয়েকভাবে ব্যাখ্যা করতে পারছি, ঠিক না? একটা হইলো আমরা তানজিলানকে ওই যে মা আনজালনা থেকে মাফউলে মুতলাক হিসেবে আমরা এটাকে মানসুব হিসেবে ধরতে পারছি। আবার তানজিলানকে আমরা চাইলে মাসদার বিমানা ইসমুল মাফউল ধরে আমরা তানজিলান বিমানা মুনাজ্জাল ধরতে পারছি। তো তানজিলান বিমানা মুনাজ্জাল যদি ধরি মাসদার বিমানা ইসমুল মাফউল, তখন এটা মধ্যে নসব হচ্ছে কিসের কারণে? হাল হওয়ার কারণে। কি হওয়ার কারণে? হাল হওয়ার কারণে। এবং এটার জুলহালকে ও যে আনজালনার আনজালনার যেই দমির আছে, ফাইলের যে দমির, ওইটা হচ্ছে কি জুলহাল। যে আমি কোরআনকে মানে আমি নাজিল করেছি এটাকে মানে মুনাজ্জা মানে এই মুনাজ্জালান মিম্মান খালাকাল আরদ হবে আর কি, অথবা আগে থেকে একটা ফেল মেনে ওই ফেল থেকেও হাল ধরা যায়। হ্যাঁ, যে নাজ্জালতু মুনাজ বা নুজ্জিলাল কোরআন মুনাজ্জালান, এভাবেও মানা যায়। এই জিনিসটা হইলো কি, মানে যেহেতু আয়াতের মধ্যে এটা উল্লেখ করা নাই, তো সুতরাং আপনার আপনি বাধা ধরা যে কোনো একটা জিনিস মানতে বাধ্য না। আপনি চাইলে এটাও করতে পারেন, ওইটাও করতে পারেন, ওইটাও ধরতে পারেন, এটা আপনি স্বাধীন। বুঝতে বুঝতে পারছেন? শুধু এতটুকু খেয়াল রাখতে হবে যেটাই ধরেন ওইটা যাতে ফিট হয়, ওইটা যদি কি হয় ফিট হয়। ফিট হইলেই আপনি চাইলে এটাকে ওই কি বলে নুজিলাল কোরআন তানজিলান ধরতে পারেন, নুজিলাল কোরআন মুনাজ্জালান ধরতে পারেন, আনজালনা থেকে ধরতে পারেন, নানান রকমের ধরতে পারেন। তবে ধরাটা যাতে ঠিক হয় এতটুকু খেয়াল রাখলেই হবে। এছাড়া বাকি ব্যাপারটা থেকে আপনি স্বাধীন। জুলহাল, জুলহাল হবে যদি আপনি তানজিলানের আগে যদি একটা ফেল মাহজুব মেনে যদি এটাকে ধরেন, তাহলে ওই ফেলের দমিরটা হাল হবে। যেমন নুজিলাল কোরআন মুনাজ্জালান আর কি, বা তানজিলান, তখন নুজিলা ফেলের যে দমির আছে ওইটা হাল হবে। যদি ওই যে আনজালনা থেকে ধরেন, তাহলে আনজালনার নুন যেটা আছে ফাইলের ওইটা জুলহাল হবে। তাহলে আপনি মাহজুফ হিসেবে ধরতেছেন নাকি মাযকুরটাকে ধরতেছেন তার উপর নির্ভর করবে যে হাল কি হবে।
মাযকুর ধরলে কোরআন কোরআন।
ও হ্যাঁ হ্যাঁ, মানে যদি আমরা মাযকুর ধরি তাহলে কি, দুঃখিত, জুলহালটা তখন কি হবে? কোরআন হবে। কারণ এখানে তো মুনাজ্জাল হিসেবে মানছি না আমরা এটাকে, যে কোরআনটাকে নাজিল করা হয়েছে এমন অবস্থা, ঠিক না? তাহলে এটার জুলহাল কি হবে? ওই কোরআনটা হবে জুলহাল, আর এই মুনাজ্জালটা হবে কি তখন কোরআনের হাল হবে আর কি, যে কোরআনটা নাজিলকৃত এমন সত্তার কাছ থেকে যিনি কি খলাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা। আচ্ছা, আর যাদের কাছে খুব বেশি এটা সামনে এত পেঁচাবো না আর কি, আজকে প্রথম দিন তো জিনিসটা ভালো করে আপনাদেরকে মানে একটা নমুনা দেখাই দিচ্ছি যে কোরআনের একটা আয়াতের এরাবগত জিনিসটাকে আপনার কাছে যদি নাহু সরফ মানে আপনার ভালোভাবে জানা থাকে, তাহলে কোরআনের একটা জায়গায় একটা জায়গার তারকিব কি হবে, এটার এরাবটা কি হবে, এটাকে আপনি নানানভাবে ব্যাখ্যা করতে পারেন। আমাদেরকে যে নাহু এত বেশি পড়ানো হয়, কেন পড়ানো হয়? নাহু পড়ানোর কারণ আপনি নাহু সরফে যত বেশি পাকা হবেন, এই কোরআনের এই ব্যাপারগুলো আপনি তত ভালো কি বুঝতে পারবেন। তো আমি এটাকে অনেকভাবে আপনাদেরকে দেখাইলাম এই কারণে যে এইটা বুঝাটা তখনই আপনার কাছে খুব সহজ মনে হবে যখন নাহুর এই ব্যাপারগুলো আপনার কাছে কি থাকবে, পরিপূর্ণভাবে পরিষ্কার থাকবে, পরিপূর্ণভাবে আপনার সামনে স্পষ্ট থাকবে। তখন আপনি চাইলে এটাকে এটাও ধরতে পারবেন, চাইলে ওইটাও ধরতে পারবেন, কারণ আপনার কাছে জিনিসগুলো জানা আছে। আপনি ডাইনে নিতে পারবেন, বামে নিতে পারবেন, সামনে নিতে পারবেন। আর যদি নাহু সরফে আপনার যদি দুর্বলতা থাকে তাইলে আপনাকে অন্ধের মতন পড়তে হবে। ওই যে একটা পড়ছেন তানজিলান মাফুলে মতলক, ব্যাস এটা নিয়ে বসে আছেন, এটাকে যে আরো অনেক কিছু বানানো যায় এটা আপনার মাথায় আসবে না। তো আপনাদের জেহেন যাতে একটু মানে ওয়াসি হয়, জেহেনের ওয়াসাতের জন্য আর কি আমি এই জায়গাটাকে একটু ভিন্নভাবে কয়েকবার করে বললাম।
আচ্ছা, মিম্মান খালাকাল আরদ, ওই সত্তা থেকে যিনি কি খালাকাল আরদ, জমিনকে সৃষ্টি করেছেন, ওয়াসসামাওয়াতিল উলা, এবং আকাশকে সৃষ্টি করেছেন। আসসামাওয়াতিল উলা, সামাওয়াতের সিফাত হচ্ছে কি আল উলা, আসসামাওয়াতিল উলা। আচ্ছা, আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, আর রহমান হ্যাঁ দয়াময় আল্লাহ যিনি কি করেছেন। আচ্ছা, তাহলে খলাকাল আরদ জমিনকে সৃষ্টি করেছেন, ওয়াসসামাওয়াতিল উলা এবং সুউচ্চ আকাশকে কি সৃষ্টি করেছেন। উলা মানে কি সুউচ্চ, উলা কিসের বহুবচন, কি দুঃখিত কিসের ইয়া এটা মুয়ান্নাস, আলা এর মুয়ান্নাস, আলা ঠিক না, আফআলু এই ওজনে আলা ছিল, আর এটার মুয়ান্নাস কি ফোলা, এই ফোলা ওজনে কি উলা, তালিল হয়ে হইছে আর কি। তো ওয়াসসামাওয়াতিল উলা এবং কি সুউচ্চ আকাশকে তিনি কি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তার পক্ষ থেকে নাজিলকৃত। আচ্ছা, তাহলে কোরআনকে আমি আপনার উপর নাজিল করিনি যাতে করে আপনি কষ্ট পান বা যাতে করে এটা আপনার কষ্টের কারণ হয়, হ্যাঁ, তবে এটি হলো কি মানে উপদেশ এমন ব্যক্তিদের জন্য যারা কি করে ভয় করে, অর্থাৎ আল্লাহকে ভয় করে, ব্র্যাকেটে লিখে দিবেন আল্লাহকে, আল্লাহকে ভয় করে। এবং এটি নাজিলকৃত, এই তানজিলানের তর্জমাটা বাংলাতে কিভাবে করবেন, সম্পূর্ণ একটা নতুন বাক্য হিসেবে করবেন। এবং এটি হ্যাঁ তানজিলান, এটি এটি ব্র্যাকেটে আসবে আর কি, এটি নাজিলকৃত, তানজিল বিমানা মুনাজ্জাল, তাইলে তর্জমা কি করবেন যে এটি নাজিলকৃত, তানজিলান ইয়ানি হাদা মুনাজ্জাল, এটি নাজিলকৃত কার পক্ষ থেকে, মিম্মান ওই সত্তার পক্ষ থেকে যিনি আকাশকে এবং সূর্য, যিনি জমিনকে এবং সূর্য আকাশকে কি করেছেন, সৃষ্টি করেছেন। এই তর্জমাটা পরিষ্কার না এখন? আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ যিনি কি করেছেন, আলাল আরশিস্তাওয়া, আরশের উপরে ইস্তিওয়া করেছেন, আরশের উপরে কি ইস্তিওয়া করেছেন বা আরশের সমন্বিত হয়েছেন। তো ইস্তেওয়ার অর্থ কি হবে এটা নিয়ে ধরেন আপনার কেউ কেউ বলে যে ইস্তিওয়ার তর্জমা না করার জন্য ইস্তিওয়াকে ইস্তিওয়া হিসেবে বলাই ভালো, কারণ ইস্তিওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বসা, ইরতাফা, জালাসা, এই সমস্ত অর্থে আসে। তো আল্লাহ তাআলার জন্য তো আর বসা কথাটা প্রযোজ্য হয় না, কারণ বসা এটা কার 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 অবস্থা, মাখলুকের অবস্থা। বসা এটা কার অবস্থা, মাখলুকের অবস্থা। মাখলুক, আমরা যারা মাখলুক আমরা বসি। তো আল্লাহ তাআলার ক্ষেত্রে আল্লাহ তাআলা তো এমন সকল বিষয় থেকে পবিত্র যেটা মাখলুকের ভিতরে আছে। মাখলুকের যত গুণাবলী আছে এগুলো থেকে আল্লাহ তাআলা কি পবিত্র, মাখলুকের যত অবস্থা আছে এগুলো থেকে আল্লাহ তাআলা কি পবিত্র। আল্লাহ তাআলা হ্যাঁ আল্লাহু মুনাজ্জাহুন আন সিফাতিল মাখলুকিন। তো এই কারণে আল্লাহ তাআলার ক্ষেত্রে ইস্তেওয়ার তর্জমা ওই যে বসেছেন দিয়ে করা এটা হয় যায় না। বাকি রইল আপনার ইস্তাওয়া বিমানা ইরতাফা, সমন্বিত হওয়া। তো এখন প্রথমত হইল যে একদল উলামায়ে কেরাম বলেন যে এই ইস্তেওয়াকে তর্জমাই না করা, ইস্তেওয়াকে ইস্তেওয়া অর্থে রাখা, যে আল্লাহ তাআলা ইস্তিওয়া গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা কি করেছেন, আরশে ইস্তেওয়া গ্রহণ করেছেন, তর্জমাই না করা। যেহেতু আমরা আপনার এই ইস্তেওয়ার অর্থ আমরা জানি না, এটা আল্লাহ তাআলার এলেমের দিকে সোপর্দ করে দেওয়া। আর কেউ কেউ বলেছেন যে না, মানে ইস্তেওয়া বিমানা এটাকে ইরতেফা করা যাবে, যে সমন্বিত হওয়া, সমন্বিত হওয়া এই তর্জমা করা যাবে। তবে সমন্বিত হওয়া আমরা যেটা বুঝি, আমরা যেটা বুঝি সমন্বিত হওয়া মানে কি উপরে উঠা আর কি। হ্যাঁ, আমরা যেটা বুঝি এটা না, আমরা কি বুঝি উপরে উঠা বলতে, মানে আমরা যেটা বুঝি সেটা কি, আপনি উপরে উঠতেছেন মানে কি নিচ থেকে উপরের দিকে উঠতেছেন। আপনি যখন উপরের দিকে উঠতেছেন নিচে জায়গাটা খালি হয়ে যাচ্ছে না? আপনি ধরেন এটা এই যে এখন এখন এই জায়গাটা কি ভরা, আপনি যখন উপরে উঠতেছেন এই জায়গাটা খালি হচ্ছে, আর যত উপরে উঠতেছেন এই জায়গাটা ভরে যাচ্ছে, ঠিক না? এবং এখানে একটা ইন্তেকাল পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে? ইন্তেকাল, স্থানান্তর হওয়া পাওয়া যাচ্ছে, ঠিক না? এই ব্যাপারটা আল্লাহর ক্ষেত্রে ঘটবে না, কারণ এই জিনিসগুলো হচ্ছে মাখলুকের সিফাত। এগুলো কার সিফাত? মাখলুকের সিফাত। আল্লাহ তাআলা এগুলো থেকে পবিত্র। তাইলে আল্লাহ তাআলা সমন্বিত হওয়াটা কেমন কি এটা আমরা জানি না, এটা আমরা জানি না। আমরা শুধু এতটুকু জানি যে আল্লাহ তাআলার ক্ষেত্রে এগুলো প্রযোজ্য না, আল্লাহ তাআলার ক্ষেত্রে এগুলো ফিট হবে না। তাহলে আল্লাহ তাআলা কিভাবে সমন্বিত হয়েছেন আমরা জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। এই কারণে এই মানে আল্লাহ তাআলা আরশে ইস্তেওয়া গ্রহণ করেছেন বা আল্লাহ তাআলা আরশে সমন্বিত হয়েছেন, শুধু আমরা বাস কোরআনে যেভাবে এসেছে এভাবে আমরা ঈমান রাখবো, এভাবে আমরা তর্জমা করে চলে যাব। এবং এটা কিভাবে ইস্তেওয়া করলেন, আল্লাহ তাআলা কিভাবে সমন্বিত হইলেন, এটা ধরন কেমন ছিল, আমরা যেভাবে সমন্বিত হই বা আমরা যেভাবে উপরে উঠি এরকম এরকম তো না অবশ্যই, তাহলে কি এরকম, এগুলো আমরা জানি না। এগুলোর এলেম আমরা কার দিকে সোপর্দ করে দিব? আল্লাহ তাআলার দিকে সোপর্দ করে দিব। আমরা শুধু জাস্ট কোরআনে যেভাবে তর্জমাটা আসছে এভাবে আমরা তর্জমা করে কি চলে যাব। আর কোন কোন ওলামায়ে কেরাম আবার এটাকে তাবিল করেন, ওনারা মানে ইস্তাওয়া বিমানা ইস্তাওয়া আল্লাহ করেন, যে আল্লাহ তাআলা আরশে ইস্তাওয়া করেছেন বলতে আল্লাহ তাআলা আরশের কর্তৃত্ব গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা কি ক্ষমতা গ্রহণ করেছেন, এই ধরনের তর্জমা করে। তো তাবিল মানে সম্ভব হইলে তাবিল না করাই ভালো, তাবিল কি সম্ভব হইলে না করাই ভালো, বাস কোরআনের মধ্যে যেভাবে আসছে এভাবে বলে চলে যাওয়া। বাকি এইটা ঈমান রাখা যে মাখলুকের যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলার ক্ষেত্রে কি হবে না, প্রযোজ্য হবে না, বরং আল্লাহ তাআলাই ভালো জানেন যে আল্লাহ তাআলা কিভাবে ইস্তেওয়া করেছেন। আল্লাহু আলামু বিমুরাদিহি, এটার মুরাদ, এটা দ্বারা কি উদ্দেশ্য, কিভাবে কি হয়েছে, আল্লাহ তাআলা এটা কি ভালো জানেন, আমরা এটা জানি না, আমাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নাই, বরং এটা হইল মুশতাবিহাত আয়াতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, তো কোরআনের মধ্যে এসেছে না হুন্না, ওই যে হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত, কিছু আছে কি মুতাশাবিহাত আয়াত কোরআনে, আর কিছু আছে মুহকামাত। তো এই আয়াতটা মুতাশাবিহাত আয়াতের অন্তর্ভুক্ত। মুতাশাবিহাত আয়াত বলা হয় এমন আয়াত যে আয়াতগুলোর অর্থটা আমাদের কাছে অনেক সংশয়পূর্ণ, আমরা বাহ্যিকভাবে যা বুঝি ওইটা আসলে না, এটাকে বলা হয় কি মুতাশাবিহাত আয়াত, যেগুলো বুঝতে আমাদের সমস্যা হয়। তো এটার পিছনে না পড়া। হ্যাঁ, ওয়া আম্মাল্লাযিনা কি, পরে আয়াতটা কি, ওয়া আখরা মুতাশাবিহাত ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনাতি ওয়া ইবতিগা তা'ওয়িলিহি ওয়া মা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। এটার ব্যাখ্যা শুধুমাত্র কে জানেন? আল্লাহ জানেন। ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বি, হ্যাঁ, যারা গভীর ইলমের অধিকারী তারা কি বলে, আমরা এটার উপর ঈমান এনেছি। হ্যাঁ, ইয়াকুলুনা আমান্না বি কুল্লুম মিন ইনদি রব্বিনা, বাস এটা আমাদের রবের পক্ষ থেকে নাজিল হয়েছে, আমরা এটার উপরে ঈমান রাখি। কারণ এটার ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা কি হবে, কিভাবে কি, এটা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই কারণে আমরা বাস শাব্দিক যেভাবে সেভাবে বলেই চলে যাব। এটার ব্যাখ্যা, এটার উদ্দেশ্য, এটা কিভাবে কি, ওইটার এলেম আমাদের নাই, ওইটার ভিতরে আমরা ঢুকতেও যাব না। যারা এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করে, গুতাগুতি করবে, এরা হইলো যে ওয়া আম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরের মধ্যে কি আছে, বক্রতা আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বক্রতা থেকে মুক্তি দান করুন। তাহলে এতটুকু থাকুক, হ্যাঁ, সামনে ইনশাআল্লাহ। তাহলে আগামীকালকে তো সবার কাছে খাতা পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং খাতা থাকলে আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করবো যে আপনার খাতার মধ্যে আপনি কি কি লিখেছেন, এটা শুনান না আমাকে পড়ে, এটা চেক করবো মাঝে মাঝে, ঠিক আছে? আচ্ছা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।